আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, সম্মানিত ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাকের রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, আপনারা দেখতেছেন জিন ইনসান ইসলামিক ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি মোহাম্মদ আতিকুর রহমান আতিক। আজ আমি আপনাদের খেদমতে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা কী হতে চলেছে আপনার থাম্বনেল দেখেই বুঝে গেছেন। আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে জরায়ু জাদুর মাধ্যমে নষ্ট করলে তার চিকিৎসা কী। জরায়ু নষ্ট হয় বিভিন্ন কারণে, তার মধ্যে একটি কারণ হচ্ছে শারীরিক সমস্যা, যেটাকে বলা হয় ডাক্তারি সমস্যা। শারীরিক সমস্যা হলে আমাদের ডাক্তারের কাছে যেতে হয়, ডাক্তারের প্রয়োজন হয়, ডাক্তারের ট্রিটমেন্ট নিতে হয়, এই জন্য আমরা বলি ডাক্তারি সমস্যা। তাহলে নাম্বার 1, ডাক্তারি সমস্যা হলে জরায়ুতে ইনফেকশন হতে পারে। জরায়ু নষ্ট বা জরায়ুতে সমস্যা হয় শারীরিক কোনো কারণে, যেমন জরায়ুতে ক্যান্সার হওয়া, নাম্বার 2 জরায়ুতে পাথর হওয়া, নাম্বার 3 জরায়ুতে বিভিন্ন ইনফেকশন হওয়া ইত্যাদি। অর্থাৎ শারীরিক কোনো সমস্যা হওয়ার কারণে, শারীরিক কোনো ডাক্তারি কোনো সমস্যা হওয়ার কারণে জরায়ুতে ইনফেকশন হতে পারে, জরায়ু নষ্ট হয়ে যেতে পারে, জরায়ু একেবারে অকেজো হয়ে যেতে পারে। যদি এমনটা হয় তাহলে দ্রুত কোনো জরায়ু বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে পরীক্ষা নিরীক্ষা করিয়ে ওষুধ সেবন করলে আশা করা যায় জরায়ু ঠিক হয়ে যাবে, সন্তান জন্ম হওয়ার ক্ষমতা ফিরে আসবে। নাম্বার 2, জাদুর মাধ্যমে জরায়ু নষ্ট করতে পারে। জাদুর মাধ্যমে এবং জিন চালানের মাধ্যমে জরায়ুতে বিভিন্ন ধরনের ইনফেকশন, বিভিন্ন ধরনের সমস্যা এবং জরায়ুকে একেবারে নষ্ট করে দিতে পারে। এটা কেন করে? কোনো মানুষ হিংসা করে, শত্রুতা পোষণ করে তার জিদকে পুরো করার জন্য, আপনার বংশকে নির্বংশ করে দেওয়ার জন্য, আপনাকে চিরস্থায়ী সন্তান না হওয়ার জন্য, আপনাকে মা হতে না দেওয়ার জন্য কি করে, জাদু করে বসে। কোনো তান্ত্রিক কবিরাজের কাছে গিয়ে এমনটা বলে, অমুক মহিলার জরায়ু নষ্ট করে দিতে হবে, যাতে তার কোনো সন্তানাদি না হয়, সে মা হতে না পারে, তার বংশ বিস্তার করতে না পারে, এই জন্য তাকে জাদু করতে হবে, তার জরায়ুকে নষ্ট করে দিতে হবে। তখন তান্ত্রিক দুনিয়ার স্বার্থে ওই কবিরাজ টাকা কামাই করার জন্য কি করে, এই রোগীকে অর্থাৎ এই মহিলাকে জাদু করে বসে, জরায়ু নষ্ট করার জাদু করে বসে। তখন এই যাকে জাদু করা হয় তার নাম, তার মায়ের নাম, বিভিন্ন আসবাবপত্র সংগ্রহ করে, জাদু সামগ্রী সংগ্রহ করে, কি করে, জাদু করে বসে। জাদুর মাধ্যমে অর্থাৎ জিন চালান করে, শুধু জাদু করে না, জাদুর মাধ্যমে, তাবিজের মাধ্যমে জিন চালান করে দেয়। তখন কখনো একটা জিন, কখনো একাধিক জিন পাঠায়। আর এই জিনগুলোকে নির্দেশ দিয়ে দেয়, তোমরা গিয়ে ওই মহিলার যাকে জাদু করা হয় তাকে উদ্দেশ্য করে বলে দেয়, অমুক নামের এই মহিলার জরায়ুতে গিয়ে তোমরা চেপে বসবা, আর সন্তান হতে দিবা না, সন্তান কনসিভ করতে দিবা না, জরায়ুকে নষ্ট করে দেবে, জরায়ুতে বিভিন্ন রোগ জীবাণু সৃষ্টি করে দিবা। তান্ত্রিক যেভাবে নির্দেশ দেয় ওই জিনগুলো সেভাবেই তার হুকুমকে বাস্তবায়ন করে। সে যেভাবে নির্দেশ দেয় ক্ষতি করার জন্য, সেভাবেই এই জিনগুলো ক্ষতি করে। কখনো কখনো জরায়ু ব্যথা হবে, জরায়ু ফুলে যাবে, অনিয়মিত ঋতুস্রাব হবে, জরায়ুর মধ্যে কি যেন সুই দেওয়া খোঁচা মারবে এমনটা মনে হবে, বাচ্চা কনসিভ করবে, 2 মাস পরে আবার বাচ্চা নষ্ট হয়ে যাবে, শরীরে রক্ত শুকিয়ে যাবে, রক্ত শুষে খেয়ে ফেলবে। তো এ ব্যাপারে আমি একটা ভিডিও আপলোড দিয়েছি, জরায়ুতে জিন থাকার লক্ষণ বা জরায়ুতে জিন থাকলে কি কি সমস্যা হয়, এ ব্যাপারে আমি একটা ভিডিও দিয়েছি। আজকের ভিডিওর নিচে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। বন্ধুগণ, তাহলে আমরা আজকে জানলাম যে জরায়ু নষ্ট হওয়ায় শারীরিক এবং ডাক্তারি কোনো সমস্যা, কোনো প্রবলেমের কারণে। দ্বিতীয়ত, জরায়ু নষ্ট করে কিছু অসাধু মানুষ যারা আপনার ভালো চাচ্ছে না, আপনার সুখ দেখে, আপনার ভালো দেখে যাদের সহ্য হচ্ছে না, এই সমস্ত কুচরিত্রার হাইওয়ান নামে কিছু নরপশু, এরা তান্ত্রিকের সাহায্য নিয়ে এই জরায়ু নষ্ট জাদু করে বসে। আর যার কারণে যে সমস্ত মা বোনদেরকে জরায়ু নষ্ট জাদু করা হয়, তাদের জরায়ু একেবারে নষ্ট হয়ে যায়, সন্তান ধারণের ক্ষমতা শেষ হয়ে যায়। তখন এই বোনটা, এই মাটা সারা জীবন সন্তানবিহীন এক জীবনযাপন করে।
একটা বিবাহিত মেয়ের যে সন্তান না হওয়া, সন্তান না হলে তার যে কি কষ্ট, তার যে কি বেদনা, একমাত্র সেই ব্যক্তিই জানে। সুতরাং যদি এরকম ডাক্তারের ট্রিটমেন্ট নেওয়ার পরেও যদি সন্তান কনসিভ না করে, জরায়ু সমস্যার সমাধান না হয়, তখন আপনি একজন মোদাব্বির, একজন কবিরাজ যিনি কোরআন সুন্নাহ অনুযায়ী কাজ করেন, তার পরামর্শ নিয়ে দেখতে পারেন যে আসলে ডাক্তারের সমস্যা না জিন জাদুর কোনো সমস্যা আপনার জরায়ুতে আছে। যদি থেকে থাকে তাহলে চিকিৎসা নিলে আশা করা যায় আপনি সুস্থ হয়ে যাবেন। আমার এই ক্ষুদ্র জীবনে আমার এই চিকিৎসার অভিজ্ঞতা আলো থেকে আমি কয়েকজন রোগী পেয়েছি যাদের জরায়ুতে জিন এবং জাদুর মাধ্যমে নষ্ট করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, তাদের চিকিৎসা করার ফলে কেউ মা হয়েছেন, কেউ মা হতে চলেছেন। সুতরাং এরকম যদি কেউ ভুগতে থাকে তো কোনো মুদাব্বির পরামর্শ নিলে আল্লাহ তাআলা আপনার এই রোগ থেকে মুক্তি দিবে। তো আমি যেভাবে চিকিৎসা করে থাকি, যেহেতু বলা হয়েছে জাদু, জরায়ু জাদু মাধ্যমে, জরায়ু জাদু মাধ্যমে নষ্ট করলে তার চিকিৎসা কি? এত সময় আমরা শুনলাম যে নষ্ট করে কিভাবে, এখন আমরা শুনবো চিকিৎসা কিভাবে করবে। চিকিৎসা আমি যেভাবে করে থাকি, প্রথমে আমি জরায়ুতে অথবা পেটে যে জিনগুলো আছে সেই জিনগুলো আমি বের করি। কিছু প্রসেস বা পদ্ধতি আছে, আল্লাহ পাকের কোরআনের সাহায্য নিয়ে এবং কিছু আল্লাহ পাকের নেককার বান্দা যারা আমাদের সাথে কাজ করে তাদের সাহায্য নিয়ে আমরা ওই জিনগুলো প্রথমে বের করি। বের করে জিনগুলো মেরে ফেলি অথবা আটক করে রাখি। এরপরে জাদু ক্রিয়া, জিনে যে জাদুর মাধ্যমে কবিরাজ যে জাদুর মাধ্যমে জরায়ুতে ইনফেকশন করে দিয়েছে, এই জন্য আমরা কোরআনের কিছু আয়াত জাফরানকারীর মাধ্যমে লিখে দেই, সেগুলা পানিতে ভিজিয়ে রোগীকে পান করাই। এরপরে মধু কালোজিরা তেল রোগীকে পান করাই, রুকাইয়া করে জাদু নষ্টের, জাদু ধ্বংসের যে আয়াতগুলো আছে এবং জরায়ু ঠিক করার যে প্রসেস বা পদ্ধতি, যে জাদু নষ্ট করার যে দোয়া কালামগুলো আছে সেগুলো রুকাইয়া করে পরে ঝাড়ফুঁক করে আমরা পানিতে, তেলে, মধুতে ফু দিয়ে দিই, সেগুলো রোগীকে ইউজ করতে হয়, খেতে হয়। এভাবে কিছুদিন খেলেই জিন তো আগে ধরে বের করে নিয়ে এসে মেরে ফেলি। দ্বিতীয়ত জিনের যে জাদু, জিনের যে লালা, জিনের যে কষ, জিনের যে ধ্বংসের যে জিনে যে ধ্বংস বা নষ্ট করে রেখে যায়, সেগুলো এই পড়া পানি এবং রুকাইয়া করা তেল, রুকাইয়া করা মধু, এগুলা খেলে আশা করা যায় কিছুদিনের মধ্যেই এই নষ্ট জরায়ুটা ঠিক হয়ে যায় এবং সন্তান জন্ম নেওয়ার ক্ষমতা সে পেয়ে যায় এবং এতদিন যে সন্তান জন্ম নেওয়ার বা সন্তান কনসিভ করার যে শক্তি তার ছিল না, এটা ঠিক হয়ে যায়, সে সন্তান কনসিভ করতে পারে বা সন্তান আর নষ্ট হতে পারে না, সন্তান এখন সে গর্ভধারণ করতে পারে, সে নিতে পারে। সুতরাং আমি যে সমস্ত মা বোনেরা এই রোগে আক্রান্ত হয়ে ভুগতেছেন, আমি আপনাদের পরামর্শ দিব যে আপনারা দ্রুত কোনো মুদাবির পরামর্শ নেন, নেবেন, অবশ্যই নেবেন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে এই মুসিবত থেকে, এই জরায়ু নষ্ট করার বা জরায়ু নষ্ট হওয়ার যে মুসিবতে যে কষ্টে আপনি ভুগতেছেন, এর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মুক্তি দিবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।